সুজির নরম তুলতুলে রসালো এ মুখশোলা মিষ্টিটা তৈরি করে দেখুন কি যে খেতে ভালো লাগে। তো আপনারা খেতে খেতে দেখবেন কি মুখে ফিরাতে পারবেন না, এতটা ভালো লাগে। দেখুন এইভাবে করে একটু চেপে এইভাবে মুড়িয়ে নিতে হবে। তো হয়ে গেছে, আবার তেল ঝরিয়ে তুলে নেব। আর কতটা রসালো হয়েছে দেখুন, কি সুন্দরভাবে রসটা ঢুকেছে দেখুন, আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাফ কাপ সুজি দিয়ে নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন মুখশোলা মিষ্টি তৈরি করে দেখাবো। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। খুবই কম সময়ের মধ্যে এমনকি কম উপকরণ দিয়ে তৈরি করানো হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একবার তৈরি করলে দেখবেন বাড়িতে বারবার তৈরি করার জন্য আবেদন করবে, এতটা খেতে ভালো লাগে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকে রেসিপিটা দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রেসিপিটা বানানো শুরু করি। আর এদিকে আমি উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। আর এখানে নিয়েছি আমি হাফ কাপ সুজি, তবে সুজিটা আপনারা চাইলে বাড়িও নিতে পারেন। যে যেরকম বানাবেন সে পরিমাণে কিন্তু সুজিটা নিয়ে নেবেন। তো এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি, একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে সুজিটাকে জাস্ট দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। সুজির কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তবে হালকা মিডিয়াম আঁচে ভাজবো, খুব বেশি কিন্তু আঁচ দিয়ে ভাজবো না সুজিটাকে। তো মিডিয়াম আঁচে আমি দু থেকে তিন মিনিট সুজিটাকে আমি লো আঁচে করে ভেজে নিয়েছি। তবে দেখুন আমি কিন্তু সুজিটাকে কালার করে ভাজিনি, ঠিক এইভাবে করে ভেজে নিতে হবে। হাফ কাপ সুজির জন্য এক কাপ দিয়ে দিব জল। এখানে যতটা পরিমাণে সুজি নেবেন তার ডবল কিন্তু জলের পরিমাণটা দিতে হবে। এবার মিডিয়াম টু লো আঁচে করে নাড়াচাড়া করব, নাহলে সুজিটা কিন্তু দলা পেকে যাবে। এইভাবে করে অনবরত নাড়াচাড়া করে ডো বানিয়ে নেব। এ দেখুন অনবরত নাড়াচাড়া করতে করতে ডোয়ের পরিণত করে নিয়েছি। আর কি সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে আসছে দেখুন। ঠিক এইভাবে করে একটু টাইট করে শক্ত করে ডোটা তৈরি করে নিতে হবে। তো হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি ডোটাকে একটু ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়। ওদিকে সুজির ডোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি মুখশোলা মিষ্টির জন্য সেরাটা তৈরি করে নেব। তো উনুনে একটা পাত্র বসিয়ে দেব। আর নিয়েছি এক বাটি চিনি আর দুটো এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি এলাচের। আর একে বাটি মাপ করে দিয়ে দেবো এক বাটি জল।
এবার চিনি জলটা একটু নাড়াচাড়া করে সেরাটা তৈরি করে নেব। তো চিনি জলটা নাড়াচাড়া করে আমি সেরাটা তৈরি করে নিয়েছি। আর একটু চিটচিটে তৈরি করে নিতে হবে সেরাটা, খুব বেশি কিন্তু মারার দরকার নেই, দু থেকে তিন মিনিট একটু মেরে নিলে হয়ে যাবে। তো সেরাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে সুজির ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে ভালো করে মথে নেব। এইভাবে করে একটু হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে, একটু স্মুথ করে নিতে হবে। তাহলে কি হবে, মিষ্টিগুলো যে তৈরি করব খাওয়ার সময় কিন্তু বোঝানো যাবে না কি সুজি দিয়ে তৈরি করানো হয়েছে। দু তিন মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি সুজির ডোটাকে। এই দেখুন একদম স্মুথ করে নিয়েছি। ঠিক এইভাবে করে স্মুথ করে একটু মেখে নিতে হবে। তো মুখশলা মিষ্টির জন্য আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এখানে এক বাটি কুড়ানো নারকেল। আর নারকেলটাকে আমি মিষ্টিতে একটু মিহি করে কুড়িয়ে নিয়েছি, এইভাবে করে একটু দানা দানা ভাবে। আপনারা চাইলে এখানে শুকনো নারকেলের গুঁড়োটা নিতে পারেন। আর এখানে আমি তিন চামচ দিয়ে দেবো গুঁড়ো করা চিনি। গুঁড়ো করা চিনি দিতে গেলে মিশাতে কিন্তু সময়টা কম লাগবে, আর গোটা চিনি দিতে গেলে গলতে কিন্তু সময়টা বেশি লাগবে। আর এখানে নিয়েছি আমি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ। এই দুধটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে। একটু সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মুখশলার মিষ্টির জন্য পুরটা তৈরি করলে দেখবেন ভীষণ খেতে ভালো লাগে। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মুখশলা মিষ্টির জন্য পুরটা আমার একেবারে রেডি। এবার আমি মুখশলা মিষ্টিগুলো তৈরি করে নেব। সুজি ডোটাটাকে আমি লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। আর বেলানার মধ্যে আমি এখানে কিন্তু আটা ময়দা কোনো কিছুই দেব না, এখানে আমি একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার বেলুনি দিয়ে বেলে নেব। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক মিডিয়ামে আমি বেলে নেব। দেখুন এইভাবে করে বেলে নিয়েছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলাও না। আর এখানে একটা স্টিলের গ্লাস নিয়েছি, এই গ্লাসের মুখটা দিয়ে কেটে নেব।
দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। এবার যে আমি নারকেলের পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব আর মাঝখানে বসিয়ে দেব। এইভাবে করে মুখটা কিন্তু ভালো করে মুড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে করে আঙুল দিয়ে এইভাবে করে টিপে টিপে দেব। এইভাবে করে চেপে দিলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই দেখুন ভালো করে তো মুখটা আমি সেট করে নিয়েছি চেপে চেপে। এবার আমি একটু ডিজাইনটা তৈরি করে নেব সাইডের দিকটায়, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। তো আপনারা চাইলে এভাবেও তৈরি করতে পারেন। আর কিভাবে ডিজাইনটা করছি একটু ভালো করে লক্ষ্য করবেন, তাহলে খুবই সহজ ডিজাইনটা তৈরি করানোর। দেখুন এইভাবে করে একটু চেপে এইভাবে মুড়িয়ে নিতে হবে। এই দেখুন এইভাবে করে তৈরি করে নিলাম। দেখুন সবগুলোই আমি তৈরি করে নিয়েছি একইভাবে করে। মুখশলা মিষ্টিগুলো ভাজার জন্য উনুনে তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি, এবার ভেজে নেব। একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। যেহেতু সুজি আছে তাই কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, হালকা আছে কিন্তু ভাজানো যাবে না। আর দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়ানো করব না, কিছুক্ষণ হয়ে আসবে তবে কিন্তু উল্টে পাল্টে দেব। এবার আমি উল্টে পাল্টে দেব। হালকা নিচ সাইডটা হয়ে চলে এসেছে, এ পর্যায়ে উল্টে পাল্টে দিতে হবে। তো উল্টে পাল্টে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, দু থেকে চার মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। এর থেকে লালচে কালার করব না, এইভাবে করে ভেজে নেব আমি। তো আপনারা চাইলে লালচে কালার করে একটু ভেজে নিতে পারেন। তো হয়ে গেছে, আবার তেল ঝরিয়ে তুলে নেব। তো এবার আমি মুখশলা মিষ্টিগুলো আমি সেরার মধ্যে দিয়ে দিব। আর সেরাটাও যেন হালকা কুসুম গরম থাকে আর মিষ্টিগুলো যেন হালকা কুসুম গরম থাকে, এই অবস্থায় কিন্তু সেরার মধ্যে দিতে হবে।
এবার আমি একটু চামচ দিয়ে এইভাবে করে একটু নাড়াচাড়ানো করে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে যেন সেরাটা খুব সুন্দরভাবে ঢুকে যায় মিষ্টির মধ্যে। তো দেখুন এইভাবে করে তো আমি উল্টে পাল্টে দিয়েছি। তো এর মধ্যে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মিষ্টিগুলোর মধ্যে সেরাটা ঢুকে যাবে। তো আপনাদেরকে দশ মিনিট পরে দেখাচ্ছি। তো দশ মিনিট রাখানো হয়েছে, দশ মিনিট পরে আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এই দেখুন কতটা রসালো নরম তুলতুলে হয়ে গিয়েছে। এবার আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। সুজির নরম তুলতুলে রসালো এই মুখশোলা মিষ্টিটা তৈরি করে দেখুন কি যে খেতে ভালো লাগে। তো আপনারা খেতে খেতে দেখবেন কি মুখে ফিরাতে পারবেন না, এতটা ভালো লাগে। তো প্লেটের মধ্যে আমি মুখশোলা মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি। এবার দেখুন তো কতটা লোভনীয় লাগছে। কারোর সামনে যদি এত সুন্দর মিষ্টি থাকে তো খেয়ে তো বুঝতেই পারবে না কি এটা সুজি দিয়ে তৈরি করানো হয়েছে। আর সামান্য হাতের কাছে যদি সুজি থাকে তাহলে এই মিষ্টিগুলো চটজলদি করে তৈরি করে নিতে পারবেন। আর কতটা রসালো হয়েছে দেখুন, কি সুন্দরভাবে রসটা ঢুকেছে দেখুন, আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। জাস্ট মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে, তো আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর দেখুন সবগুলো যেমনি রসালো আর তেমনি একদম নরম তুলতুলে আর একেবারে সফট। এই দেখুন জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। তো একবার হলে তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে আর মন ভরে যাবে। তো আপনারা তৈরি করে না খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না।
আর দেখলেন তো মুখশোলা মিষ্টিটা বানানো কত সহজ। তো আপনার হটপট তৈরি করে এইভাবে করে খেতে পারবেন হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করলে। তো আজকে আমার মুখশোলা মিষ্টিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।